বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধামসর ইউনিয়নের ছয় সাত আট নয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারণা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই প্রচারণা সভার প্রধান আকর্ষণ ঘিওর দৌলতপুর শিবালয় মেহনতি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব এস এ জিন্না কবির, মঞ্চে উপবিষ্ট দৌলতপুর এবং ঘিওর থানার বিভিন্ন স্তরের নেতৃবর্গ এবং আমার সামনে উপস্থিত প্রিয় সমাবেশ, আপনাদেরকে প্রথমে আমি এখানে সবাই উপস্থিত হওয়ার জন্যে ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা একত্রিশ দফার প্রচারণায় এসেছি। একত্রিশ দফার প্রচারণা, একত্রিশ দফাটা কি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। প্রণয়ন করেছেন কেন? এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার শেখ হাসিনার নেতৃত্বে এদেশে লুটপাট, আত্মীয়করণ, দলীয়করণের মাধ্যমে ধ্বংস করে দিয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত দেশটাকে পুনর্গঠনের জন্য একত্রিশ দফা বাস্তবায়ন প্রয়োজন। একত্রিশ দফা প্রয়োজন। একত্রিশ দফা বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে সবাই খালেদা জিয়ার পক্ষে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে এবং আপনাদের প্রিয় নেতা জনাব এস এ জিন্না কবিরের পক্ষে থাকতে হবে। বিগত আন্দোলন সংগ্রামে তারেক রহমান নেতৃত্ব দিয়েছে সারা বাংলাদেশ। বিগত আন্দোলন সংগ্রামে এস এ জিন্না কবির নেতৃত্ব দিয়েছে ঘিওর দৌলতপুর শিবালয়। প্রতিটি নেতা কর্মীর খোঁজ খবর নিয়েছেন, যারা বিপদে পড়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন। গত এক বছর যাবৎ আজকের প্রোগ্রামের মতো মানিকগঞ্জের ঘিওর দৌলতপুর শিবালয় প্রতিটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আপনাদের মাথায় রাখতে হবে, শহীদ জিয়ার কথা কে বলে, বেগম খালেদা জিয়ার কথা কে বলে? তারেক রহমানের কথা কে বলে? ধানের শীষের কথা কে বলে? আমাদের আপনাদের সবার প্রিয় নেতা এস এ জিন্না কবির বলে। এস এ জিন্না কবির এই ঘিওর দৌলতপুর শিবালয়ের বাইশটি ইউনিয়নের একশো আটানব্বইটি ওয়ার্ডে প্রতিদিন কোনো না কোনো বাজার হাটে মাঠে খালেদা জিয়া এবং তারেক রহমানের বার্তা নিয়ে মাঠে যাচ্ছেন। আপনারা আশা করে খালেদা জিয়াকে আপনাদের ভোটে তিনবার প্রধানমন্ত্রী করেছেন। আমরা আশা করে আগামীতে আপনারা খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা প্রধানমন্ত্রী করবেন, ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ধানের শীষের প্রতীক নিয়ে এসে জিন্না কবির ঘিওর দৌলতপুর শিবালয়ের জনসাধারণের প্রতিনিধিত্ব করবে, এমপি হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ষোলো বছর অনেক কষ্ট করেছেন, আরো কষ্ট করতে হবে। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখা। এটা যদি আপনারা বিশ্বাস করেন, আপনাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সব সময় মনে রাখবেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষ খালেদা জিয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে, তারেক রহমানের পক্ষে। তাদের মনে কষ্ট দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সাধারণ মানুষের পাশে থাকেন, তাদেরকে সহযোগিতা করেন। দেশ পুনর্গঠনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন এবং আগামীতে আপনাদের আমাদের প্রিয় নেতা এস এ জিন্না কবিরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ঘিওর দৌলতপুরের শিবালয়ের উন্নয়নের জন্য আপনারা অবদান রাখেন। আমি আর কথা বাড়াবো না, এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দীপু ভাইরে তার মূল্যবান।